ঈদের ছুটিতে একদিনের ট্রাভেলসে চলে গেলাম আবার চাঁদপুর। সো একদিনের ট্রাভেলসে কোথায় কোথায় ঘুরতে হবে, কীভাবে যাইতে হবে, কি কি খাইতে হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সকালে বেরিয়ে গেলাম বাইক নিয়ে চাঁদপুর উদ্দেশ্যে। কুমিল্লা থেকে চাঁদপুর যাইতে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা লাগে, কারণ রাস্তা হচ্ছে সিঙ্গেল রোড, তার মধ্যে প্রচুর গাড়ি থাকে রাস্তায়। তো সো গাইস, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো ফাইনালি চলে আসলাম চাঁদপুরে, চাঁদপুর বড় স্টেশন যেটাকে বলে, মানে যেখানে পর্যটকরা বেশি বেশি আসে। তো আমরা চাঁদপুরের বড় স্টেশনে যেটা তিন নদীর মোহনা, ওইখানে চলে গেলাম। বাইক স্ট্যান্ড করেই আমি সাথে সাথে ক্যামেরা নিয়ে বেরিয়ে গেলাম অসাধারণ ভিউ ভিডিও করে রাখার জন্য। সো একে তো গরম, তার মধ্যে ভাই একটু বাতাস নাই, চেয়ার অবস্থা তো খারাপ, তারপরও ভিডিও করতেছিলাম। ভিডিও করার পরে চলে গেলাম মাছের হাটে, যেখানে ইলিশ মাছ বিক্রি হয়। তো অফ সিজন থাকার কারণে ইলিশ মাছ খুব কম ছিল, তারপর যেগুলো স্টোর করা ছিল ওইগুলো বিক্রি হচ্ছিল, প্রচুর দাম। অনেকে বলে চাঁদপুর নাকি ইলিশের দাম কম, আসলে না, আমার হিসাবে অনেক দাম হয়ে যায়। তো পরে খিদার জ্বালায় আর থাকতে পারতেছি না, একটা ভালো হোটেল দেখে চলে খাইতে গেলাম। তো ইলিশের দেশে গেছে অবশ্যই ইলিশ মাছ খাবো। ইলিশ ভাজি, বেগুন ভাজি, ইলিশের ভর্তা, আলুর ভর্তা, ডাল এবং টেস্ট পরিবর্তন করার জন্য গরু মাংস নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে গেলাম আবারও ওই যে মোহনার উদ্দেশ্যে। মোহনাটা দেখব, পুরো চাঁদপুরটাকে দেখব। তারপরে আমি ভিডিও করতেছি, আমার সাথে আমার পানসি ছিল ভাতিজা, ওর ছবি তুলতেছি, ভিডিও করতেছি। এই তীব্র গরমে অনেক পর্যটক ছিল চাঁদপুরে, অনেক পর্যটক। তো যারা একদিনের ট্রাভেলসে চাঁদপুর আসতে চান বা এই গরমের মধ্যে আসতে চান তাদেরকে আমি বলবো, যদিও অফ সিজন, কিন্তু গরমের মধ্যে আসলে বের হওয়া ঠিক না, কারণ প্রচণ্ড গরম, এতে আপনার স্কিন শারীরিকভাবে অসুস্থ হতে পারেন, বিভিন্ন সমস্যা হতে পারে। আর যারা চাঁদপুর আসছেন আগে তারা তো অবশ্যই এটা জানেন ভালো করেই।
দেখতে দেখতে সন্ধ্যা নামিয়ে আসলো, প্রায় আসরের আজান দিচ্ছে। আসরের আজানের পরে আমরা রওনা দেবো ভাবতেছি, তারপর পাঞ্চু বলতেছে না কাকা আরও কিছুক্ষণ থাকি, কারণ এত সুন্দর ওয়েদার এবং এত কষ্ট করে আসছি, যেহেতু ভালোভাবে একটু ঘুরি, না ঘুরলে তো নাই হবে। কিন্তু ভাই দেখেন এত পর্যটক, মানে এত অফ সিজন, এত রৌদ্রের মধ্যে। খুব সুন্দর একটি ভাস্কর্য মুক্তিযুদ্ধের, অসাধারণ ভাস্কর্য, ছবি তুললাম, ভিডিও নিলাম। ইলিশের একটা ভাস্কর্য দেখলাম, এটা অস্থির ছিল। অনেকে দেখছি এখানে ছবি নিছে, এখানে অনেক সুন্দর ছবি আসে। তো যারা চাঁদপুর যেতে চান তারা কুমিল্লা বিশ্ব রোড থেকে ভালো ভালো পরিবহন আছে, বাস, ওগুলো করে যাবেন চাঁদপুর শহরে। চাঁদপুর শহর থেকে অটো বা সিএনজি করে চাঁদপুর বড় স্টেশন, যেটাকে বলে তিন নদীর মোহনা, ওখানে ঘুরতে যাবেন। আর যারা বাইকে নিয়ে যাবেন তাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করব, বাইকে যাওয়াটা অনেক রিস্ক হয়ে যায়, কারণ বাগমারা থেকে চাঁদপুরে যে সিঙ্গেল রাস্তা ওইটাতে প্রচুর পরিমাণ গাড়ি থাকে, সিএনজি থাকে, এই জন্য অনেকটা রিস্ক হয়ে যায়, তো সাবধানে যাবেন। সো সন্ধ্যা নামে আসলো, আমরাও ব্যাক করলাম। যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন আশা করি। আসসালামু আলাইকুম।